Hello YouTube family, আজকে বাসায় বসে মালাই চা বানিয়ে খাবো। এই দেখেন মালাই চায়ের প্যাকেট, এটা হলো Bestcoffee Malai Cha. আজকে আপনাদের এই বাসায় বসে কিভাবে মালাই চা বানিয়ে খেতে হয় সেটা দেখাবো। আগে আপনারা এই প্যাকেটটা দেখে নেন, এটা হলো Bestcoffee Malai Cha, instant Malai Cha. আর দাম হলো দশ টাকা এই প্যাকেটের, ঠিক আছে? এই যে দেখে নেন, ঠিক আছে? এই ছোট প্যাকেট, কাছ থেকে দেখে নেন, ঠিক আছে? স্পষ্ট বোঝা যায়, বোঝা যায় আশা করি। আর পিছনে এখানে নিয়ম দেওয়া আছে কিভাবে বানিয়ে খেতে হয়, সেই নিয়ম দেওয়া আছে। আর এখানে বাংলায় লেখা আছে, কফির একটাই দেওয়া আছে। যাই হোক, তো <clears throat> দেখে নিলেন। এখন আমরা বানিয়ে খাবো, ঠিক আছে? প্রথমে আমি খুলে ফেলি। এটা হলো Bestcoffee Malai Cha, instant Malai Cha. একটা এই যে চলে আসলো, সরি লেগে গেছে এখানে, আহ পরিষ্কার করলাম আর কি। হ্যাঁ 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 শেষ। এবার এই যে গরম পানি এখানে দেখে নেন, এই যে গরম পানিতে ঢালবো, পুরো প্যাকেটটাই ঢেলে দিতে হবে। Bestcoffee Malai Cha. আমি জানি না মালাই চায়ের মতো হলো কেন, হলো কেনা, I just try. দশ টাকায়। এই হলো লুক। দাঁড়ান, প্রচুর গরম, গুলে নেই। খুব যে আহামরি দেখতে মালাই চায়ের মতো, উপরে যে সর পড়ে ওরকম না, বাট মালাই চা একটা কালার ফ্লেভার আসলো, অন্যরকম একটা কালার, ঠিক আছে? খেয়ে দেখি। হ্যাঁ, চায়ের মতো স্বাদ আছে। অস্থির।
অস্থির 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 খাইতে। তো এই হলো মালাই চা বানিয়ে দেখাইলাম কিভাবে মালাই চা বানাইতে হয়, প্যাকেটটা দেখাইলাম। যদি মনে হয় যে ইনস্ট্যান্ট কোনো মালাই কফি বা মালাই চা খাবেন, সরি মালাই কফি না মালাই চা, তো এই যদি ইনস্ট্যান্ট কোনো মালাই চা খেতে চান এরকম খেতে পারেন। আমি জানি না কতখানি মনে হয়েছে, বাট পারফেক্ট, ঠিক আছে। বাসায় বসে দশ টাকায় এরকম মালাই চা মানে হুট একবার ইনস্ট্যান্ট বানায় ফেলছি গরম পানিতে। স্বাদও আহামরি যে অনেক ভালো সেটাও না, বাট মোটামুটি চলে, ঠিক আছে। তো এখানেই শেষ। ভালো থাকেন সবাই, সবাইকে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ, বিদায়।